আসসালামু আলাইকুম, কিতা খবর সকল? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারা তো আমি ভালা আছি। আজকে আমি লইলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা আর পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে ওলা দিমু। তো আজকে আমরা তো গরম পানি করি লিছি হালকা। আমরা যে সন্দেশর গুলা গুলতাম, তো আমরা অল্প বন্ধ করলে একটু হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুক্কা। তো গাইজ, আমরা এখন অনো এনেছি, আর উপকরণ হইলো একটা চাউলর গুড়ি, এখানে মাঝে আছে মরচা গুড় আছে, ও মরচা গুড় এখানে আছে, দেখাই আপনারা বোকা। ও মরচা গুড়, আর এগুত আছে চিনি, এটা লবণ নি? এটা লবণ হালকা করে দিবা কি, হালকা। এখানে ময়দা। আজকে আমরা অনেক গুড়র সন্দেশ করর। ও দেখউক্কা, একটু খাই তো দেখি কিলা। ঠিক আছে, মজা আছে। এখন আমরা সব কিছু দিলাম গুড়ি। কয় ফুট আম্মু? গুড়ি 2 ফুট দেওয়া হইছে এখনো। আন্দাজ করি আপনারা দিবা, তারপর দেখতে থাকুক্কা। আরো 1 ফুট, আধা ফুট দেওয়া হইছে, বেশি নাই। তো এখন কিতা দেওয়া হইব আম্মু?
ময়দা।
এখন আমরা ময়দা দিমু। ও দেখউক্কা, ময়দা দিলাম। সারাও দিলাইমু, মানে এক প্যাকেট দিলাইমু আর কি। ময়দা বেশি দেওয়া লাগবো, তো সন্দেশ ফুলবো বেশি। তো আমরা সব কিছু খুলমু, আর মরচা গুড় এখন আমরা এখন চামচ, ওই যে চামচ, চামচ দিয়ে আমরা জো করমু, দিমু আর কি। এখন সামান্য লবণ দিছইন। এখন মিক্স করে হইব হালকা। ওদকা মিক্স করো, আর ওটা আমরা খাটমু একেবারে। মিক্স হয়ে গেছে। মরচা গুঁড়োর কালার দেখেনি গাইজ কিলা লাল একেবারে, নিউ একেবারে শীতকালীন। ওই দেখউক্কা। কিছু গুয়ামরি দিলাম যাতে মজা লাগবো। গুয়ামরি দিলে দিলাইতাম নেমু।
ও দিল।
ওকে গাইস, দিলাইছি। ওলা আপনারা দিলাইবা দইয়া আকিল। ওই দেখউক্কা। ঠান্ডার দিনও সন্দেশ খাইতে মজা লাগে। আমরা এখন মরচা গুড় দিলাম। দিলাইতাম নি? আরো?
দেও, তাহলে।
তো গাইজ, তো আমরা মরচা গুড় দিলাইছি পরিমাণ মতো, এখন আমরা পানি দিমু, গরম পানি আস্তে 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 দিমু, আস্তে আস্তে গুলা গুলমু। আর এখানে তার মরচা গুড় লাগলে তো অইবো দক্কা মরচা গুড়। ও গাইজ, সেরা আমি খাই মরচা গুড়, আমার মজা লাগে।
খাইবে না ভাই, ও মুখটা লো আমার, কিছু গরম পানি দিই।
গুড়িও দেখরানি গাইজ, সাদা অই গেছে। ও দক্কা গুলা গুলরা। ওলা গুলা লাগবো। খুব সুন্দর লাগে গাইজ দেখিয়া। মরচা গুড় লাগবো নি আম্মু?
দেখি লাগবো।
ও দক্কা, তো আপনারা দেখতে থাকউক্কা গাইজ, আমরা একটু মাখাই। আমরা দক্কা পানি দিলাম এখনো।
গুড়ি মনে হলো লাগবো আরো। ওই যে ময়দা। দিল।
সারা নিন। ওকে।
মানে আরো দিলে। পাতলা নেই।
ইনশাআল্লাহ, আমরা লুয়ারি বয়াই দিছি হান্দেশর। ও দক্কা একটা শুকাই গেছে, পানি টানলেও ওটা শুকাইবো গেল, ও দক্কা শুকার এখনো। ও দক্কা খুব সুন্দর লাগে। তো আমরা লুয়ারি শুকাউক, আপনারা লগে থাকউক্কা। তো গাইজ, আমরা এখন তেল দিলাইরাম, ও দক্কা তেল দিছি। ও গাইজ, তেলটা গরম অউক অখনকু, আপনারা লগে থাকউক্কা। আমরা ওই দেখউক্কা, এখন আমরা গুলা জো করি দিছি, তেলও গরম অই গেছে, এখন আমরা দিলাইমু। ও দেখউক্কা, আমরা, ও গাইস, দিছি ওকে। সন্দেশ হইতে থাকবো, এখন খুব ফুটি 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 হইব। আর সুন্দর করি যদি লাড়বা তুলবা বাদে, এখন না, কত সময় বাদে অইতে থাকউক ওলা। ও দেখউক্কা গাইজ, উঠি গেছে ফুলিয়া অটো। মাশাআল্লাহ। ও দেখউক্কা।
সুন্দর হইছে।
ও গাইজ, উল্টউক আস্তে আস্তে, ওকে, ওলা এক সাইড এক সাইড করি উল্টাইয়া দিবা। হে গাইজ, নৌকার লাখান একেবারে। এখানে গুলা, ও দেখউক্কা। ওগুদি ছাড়বা মাপ মতো, এখানে মানে 2 কাপ পরিমাণ রাখা একটা ওর, বাদে একটা ও বাদে তুলিয়া বউলো আর একটা ইয়ে করবা দেখউক্কা। ও গাইজ, কি সুন্দর ডাকে। তো দেখউক্কা, একটা ফুলের আস্তে আস্তে ফুলিও গেছে, এখন আস্তে আস্তে ও, তো আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, তো কর আস্তে আস্তে এটা খুবই সুন্দরভাবে হইছে, মাশাআল্লাহ। তো আপনারা ওলা করিয়া খাইন যেন। তো গাইজ, এখন আরেকটা দেওয়ার, ওলা করইব।
কিছু ছোট দেই।
আপনারা দেখউক্কা, ওলা করইব। তো আপনারা দেখতে থাকউক্কা, আমি দেখাই আপনারারে। এই যে ও দেখউক্কা, খুব সুন্দর ফুলছে। মানে অটো ফুলিয়া উঠবো, দেখউক্কা, একটা কি সুন্দর হইছে, মাশাআল্লাহ। মরচা গুড়র পিঠা একটা হয়, মানে হান্দেশ কইন, গুড়র হান্দেশ। ও গাইজ, নৌকার লাখান একটা শব্দ হয়, কেন তো গুলা রেডি। ইনো দুইটা দেওয়া যাইব গুলা, ও পরিমাণে রেডি। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা।
একটা দিয়া যাই বাড়ি, তুলবাই নি, তুলবো। উঠে তুলবো। তুলি গেছে একটা। তাই।
তো গাইজ, আজকে অনেক কোনি আসলাম আপনারার লগে। ভিডিও কিলা অইছে সকলে কমেন্টো জানাইবা। আমার চ্যানেলটা like, comment, subscribe করবা, পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন আমরা দিমু। তো আজকে, ও মা, যে গরম, আজকে আমরার হান্দেশও অই গেছে। আপনারা দেখতা পাররা, বক্কা দেখাই আপনারারে। খুবই সুন্দর একটা হান্দেশ অইছে, আমি একটা খাইমু অখনকু। তো আজকের মতো সকল ভালা থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।